বন্ধুরা, তো আসসালামু আলাইকুম। আজকের জানুয়ারি মাসের পঁচিশ তারিখ, তো কালাম ভাইয়ের গাড়ি চলে এসছে। তো আজকে ভিডিওটি করছি, কালাম ভাইয়ের মাল নামছে গাড়ি থেকে, তো দেখাবো যে আজকের মাল কেমন কালেকশন মানে কালেকশন করে কালাম ভাই নিয়ে এসছে। তো প্রথম থেকে দেখাবো, তো ভিডিওর সঙ্গে থাকো। তো আজকে অনেক সকাল সকাল এসেছি তোমাদের জন্য, যে কি মাল কালেকশন আজকে কালাম ভাই আনবে দেখাবো। আজকে শনিবার জানুয়ারির পঁচিশ তারিখ, তো দেখা যাক নামাচ্ছে ভাই। তো কালাম ভাই আছে, কালাম ভাই দাঁড়িয়ে আছে। তো মার্শাল একটা বয়েল প্রথম নামিয়ে নামালো, একটা বয়েল দেখা পাচ্ছ, একটাই বয়েল নামিয়েছে এইটা। তো দেখা যাক আর কি আছে দেখাবো। তো একটা বাচ্চা আছে বলছে গাড়ির মধ্যে, দেখা যাক কি বাচ্চা নামায়। তো এটাই বাচ্চা, কি বাচ্চা তা ঠিক হয়তো আমি ভেবেছিলাম হয়তো আন্দারা বাচ্চা, কিন্তু আন্দারা বাচ্চা নয়। তো একটু নামাতে অসুবিধা হচ্ছে, যেহেতু বড় বড় বয়েল নিয়ে আসছে, দেখতে পাচ্ছ এখানে এখানে আয়নাল ভাইও দড়ি ধরা আছে। তো শেষ পর্যন্ত নামানো হচ্ছে। তো মার্শাল এটাও খুব হাইট, খুব সুন্দর বয়েল। তো দেখা যায় আরেকটা আছে, দেখাবো।
তো এটা গাভী, এটা আন্দারা হ্যাঁ গাভী, এতক্ষণ নাম ছিল বয়েল। তো এটা নামাচ্ছে আয়নাল ভাই। তো পেছনে এখন গাড়ি আছে, আরও গাড়িতে এখন মাল আছে, তো নামাবে। সব একটা গাড়ি খালি হলো, সব বন্ধুরা একটা গাড়ি এখন খালি হলো। তো পেছনে আরও গাড়ি আছে, দেখাবো আমি। তো এটা হচ্ছে এখন এখন এই গাড়িতে মাল আছে কালাম ভাই, দেখতে পাচ্ছ উপরে। তো এতক্ষণ কেমন মাল নামলো কালাম ভাইয়ের গাড়িতে, তো সেটা দেখাবো, তো ভিডিওর সঙ্গে থাকো। তো আজকে নেমেছে এই একদম এক্ষুনি গাড়িতে নামানো হলো, দেখাচ্ছি আমি। একটা কাংড়া আছে, আবার একটা বাছি আছে, এটা আন্দারা বাছি, একটা কাংড়া আছে, দেখতে পাচ্ছ। তো অবশ্যই এই ভিডিওর পরে একটা ভিডিও করার চেষ্টা করব দাম দক্ষিণা নিয়ে। তো এখন মাল নামাচ্ছে, সেই ভিডিওটি করে আমি আপনাদের দেখাচ্ছি। চেষ্টা করব এই ভিডিওর পরে ভিডিওতে একটা ভিডিও করার জন্য, যদিও দাম দক্ষিণা কেমন আজকে হাটে চলছে, তো সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আরেক গাড়ি মাল নামানো হবে, তো ভিডিওর সঙ্গে থাকো। গাড়ি এখন নেমে গেছে, কালাম ভাই নিজে ড্রাইভিং করছে এবং এই গাড়িতে ভালো ভালো কালেকশন আছে, দেখাবো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। তো এই গাড়িতে কেমন কালেকশান নিয়ে এসছে কালাম ভাই দেখাবো, এই গাড়িতে কেমন মাল আছে দেখাবো। প্রথমে একটা গাড়ি মাল নিয়ে এসেছিলো, দেখালাম। তো এই গাড়িতে তিন পিস মাল আছে। তো বন্ধুরা এই গাড়িতে দুটি গাভি আছে, হালকা পাতলা দুটি গাভি আর একটা বয়েল আছে। বাবা এই শিং কিরে বাবা, মাশাল্লাহ, দেখতে পাচ্ছ অবস্থাটা কি। কালাম ভাই কত সুন্দর মাল নিয়ে এসছে। একটা বয়েল গাভি, এটা গাই, এটা গাই, একটাই বয়েল আছে উপরে। তো শেষ পর্যন্ত দেখাবো, নামানো হয়ে গেলে শেষ পর্যন্ত দেখাবো কত মাল নেমেছে। মাশাল্লাহ সুন্দর দেখতে পাচ্ছ, বাবা খুব সুন্দর চেহারা, শিংটাও খুব ভালো লাগছে আমার। তো বন্ধুরা আমার সব থেকে এটাই ভালো লাগছে, এটা লম্বা চওড়া এবং এর দেখতে শুনতে খুবই একদম হাইট, সমস্ত কাস্টমার এটাই পছন্দ করছে। দেখাচ্ছি আমি, খুব সুন্দর হাইট আছে এবং ভালো লম্বা চওড়া আছে।
এতক্ষণ দেখাচ্ছিলাম যে গাড়ি থেকে নামছিল, তো দেখতে পাচ্ছ এটা কাংরাজ বলে, মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এটা কাংরাজ আছে আর একটা বাছি আছে আন্দারা, দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আন্দারা বাছি, এইটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা আন্দারা বাছি দেখতে পাচ্ছ। তারপরে এটা আছে একটা ছোট দেখতে পাচ্ছ, এটা কি জাত আমি ঠিক জানি না, তো ছোট মতো এরকম মাল তো কালাম ভাই আনে না। আর তারপরে একটা আছে গির গরুর কসবিট, এটা এটা গাই, এটা হচ্ছে গির গরুর কসবিট, এটা গাভি, ব্রাউন কালার গাভি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। দুধের পালানটা খুব ভালো, গার রংটাও ভালো, আর শিংটাও খুব সুন্দর শিং, মুখটা ছোট। তারপরে আছে আন্দারা, এটা বয়েল, এটা আন্দারা বয়েল। সো এটা আজকে সব কালাম ভাই কালেকশান, কিছুক্ষণ আগে নামাচ্ছিলাম, দেখাচ্ছিলাম ভিডিওর মধ্যে। তারপরেও আছে একটা হালকা পাতলা বয়েল, মানে গাবি, গাবি এটা, এটাও গাবি। এবং তারপরে তিনটে আছে মাশাআল্লাহ খুব হাইট, দেখতে পাচ্ছ এসব বয়েল, তিনটাই বয়েল আছে হাইট। এই এই একটা, একটা দুটো, একটা তিনটে, হ্যাঁ তিনটে সবই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর হাইট, একদম যেমন লম্বা চড়া তেমন হাইট। তো চেষ্টা করব এইসব গরুর দাম দক্ষিণা কেমন আজকে হাটে কালাম ভাই রেখেছে, তো অবশ্যই এর পরের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
আর গরুতেই অবস্থা, লাট গরু কিনে দুই গরু মারা হুড় করে বাড়ি
ঝুঁট দেখানো, ঝুঁটটা দেখাচ্ছি কালাম ভাইয়ের মাশাআল্লাহ আজকে হাটে খুব সুন্দর ঝুঁট। তো আজকে হাটে কালাম ভাইয়ের যা কালেকশন আমি দেখালাম, এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের।
তো এই বাঁচিটা মনে হচ্ছে বিক্রয় হয়ে গেছে বন্ধুরা। এই বাঁচিটা বাঁচিটা আমি এতক্ষণ দেখাচ্ছিলাম আর বলেছিলাম যে একটা ভিডিও করবো এর পরের ভিডিওতে দাম দক্ষিণা নিয়ে। তো এই ভিডিওতে আমি দেখাবো দাম দক্ষিণা, আর পরের ভিডিও করবো না। তো এই একটাই ভিডিওতে দাম দক্ষিণা দেখাবো,
অমনি ঘুরকে মার, অমনি ঘুরকে মার, হ্যাঁ বেরিয়ে যাবে না তো।
যে কেমন দামে বিক্রয় হলো সেটাও জানাবো আপনাদের। তো প্রথমে বাঁচিটা হ্যাঁ কালাম ভাইয়ের দোকান থেকে বিক্রয় হয়ে গেল এই বাঁচিটা। তো অবশ্যই দাম দক্ষিণা জানাবো, তো ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই জানাবো আমি। আচ্ছা, এটা কত দিয়ে বিক্রয় হলো একটু বলবেন? এটা তো বিক্রয় হয়ে গেল, কত দিয়ে হলো? একশো পঁয়ত্রিশ। তো এই বাঁচিটা আমি দেখাচ্ছিলাম, তো একশো পঁয়ত্রিশ দিয়ে বিক্রয় হয়েছে। আপনি নিয়েছেন তো? আপনি নিয়েছেন? আপনি বিক্রি করেছেন? আচ্ছা আচ্ছা। তো ভাই বলছে এক এক পঁয়ত্রিশে বিক্রয় করেছেন, তাই তো? তো এই বাঁচিটা এক পঁয়ত্রিশ দিয়ে বিক্রয় করেছেন। আচ্ছা, এর মানে হাইট কেমন হবে? হাইট
হাইট উনষাট ইঞ্চি,
উনষাট ইঞ্চি হাইট বলছে। আর এখন বর্তমান ওজন কি আছে?
ওজন আছে সাড়ে ছ মণ।
সাড়ে ছ মণ ওজন, উনষাট ইঞ্চি হাইট আছে আর সাড়ে ছ মণ ওজন আছে। একটু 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 ঘোরাও না হালকা করে। তো বলেছিলাম দাম দক্ষিণা আপনাদের সামনে তুলে ধরবো। তো আরও এখন অনেক গাভী বয়েল আছে, আমি আস্তে আস্তে যেগুলো বিক্রয় হবে তো সেগুলো আমি ভিডিও করে দাম দিয়ে আপনাদের জানাবো আমি। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। খুব সুন্দর বাছি একটা, তো ভিডিওর সঙ্গে থাকো। আর একটা গাবি খুলে কাস্টমারকে দেখাচ্ছে। দেখতে পাচ্ছ ওখানে প্রচুর কাস্টমার। কালাম ভাইয়ের মাল নামার পরে প্রচুর কাস্টমার চলে এসছে। তো এটা কাস্টমারকে ঘুরিয়ে দেখাচ্ছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি অনেক কাস্টমার লেগেছে, গরুর দাম দক্ষিণা হচ্ছে। তো এটা খুলে দেখাচ্ছে, তো কী দামে বিক্রয় হয়, কি দাম দিয়ে বিক্রয় করছে কালাম ভাই, অবশ্যই ভিডিওর সঙ্গে থাকো তোমরা যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই আমি জানাবো। তো বলছে বাষট্টি ইঞ্চি হাইট আছে। বন্ধুরা এখন এই কাংড়া গাবিটি খোলা হচ্ছে, তো দেখাবো খুলে কাস্টমারকে দেখাচ্ছে।
তো বন্ধুরা, এরকম কাংরাজ গাভী হাটে খুবই কম আসে এবং খুবই কম দেখা যায়। তো এই কাংরাজ গাভীটি শেষ পর্যন্ত কী দামে বিক্রয় হয় তো সেটাও তোমায় দেখাবো। যেহেতু এরকম কাংরাজ গাভী হাটে খুবই কম আসে, খুবই কম দেখা যায়, তো কী দামে বিক্রয় হয় আমি সেটাও তোমায় দেখাবো ভিডিওর মাধ্যমে, দামও তুলে ধরবো। তো ভিডিওর সঙ্গে থাকো তোমরা। আরও যেসব গাভী বয়াল আছে সেগুলো দেখাবো। তো বন্ধুরা, এটাও বিক্রয় হয়ে গেছে। এতক্ষণ দাম দক্ষিণা চলছিল, আমি বলেছিলাম যেগুলো বিক্রয় হবে দেখাবো, তো এটাও বিক্রয় হয়ে গেছে, দেখাচ্ছি আমি, দামটাও জানাবো। তো কী দামে বিক্রয় হলো সে দামটাও জানাবো। তো ওটা হচ্ছে আন্দারা গাভী, আর এটা হচ্ছে বাছি। তো এটা বিক্রয় হয়ে গেছে, দামটাও আমি আপনাদের জানিয়েছি কী দামে বিক্রয় হলো এইটা। আর তারপরে ঠিক এইটা বিক্রয় হয়েছে। তো এটা এখন ওপারে ছিল, এপারে এনে বাঁধছে। তো বন্ধুরা, এরকম গাভী কী দামে বিক্রয় হচ্ছে তো ভিডিওর সঙ্গে থাকো, আমি জানাবো অবশ্যই এরকম গাভী। আর এখানে যা গাভী বয় এখনও আছে তো সবগুলো দেখাবো কী দামে বিক্রয় হচ্ছে, তো ভিডিওর সঙ্গে থাকো তোমরা। তো এটা সেই ছোট দেখতে পাচ্ছ।
গরু দুটো দুটো গরু পাঁচ তো বাপের যা গরু দিতে বলা আমি সব জোর করে জোর করে না না মাথা তোলা আব্বার যা গরু দিতে আমি সব জোর করে জোর করে নেবে না, এই বস্তা করে এখন হ্যাঁ না ব্যাটে নেবা।
এটা এক কুড়ি বলছি। তো বন্ধুরা এটা আমি বলছিলাম যে এটা বিক্রয় হয়ে গেছে, তো সঙ্গে কালাম ভাই আছে। কালাম ভাই, তো এটা কী দামে বিক্রয় করলে? এক কুড়ি। গাবি তো? তো এক কুড়ি বিক্রয় করেছে কালাম ভাই। তো আমি ভিডিওতে প্রথমে দেখাচ্ছিলাম যেগুলো বিক্রয় হয়েছে সেগুলো আমি তোমাদের দাম দক্ষিণা তুলে ধরবো। তো একটা এখন লোডিং হবে, বিক্রয় হয়ে গেছে। তো এক কুড়ি মানে এক লাখ কুড়ি বিক্রয় হয়েছে। কালাম ভাই আছে সঙ্গে, দামটাও বললো। এখন এটা লোডিং হচ্ছে, দেখে নাও। এটা আন্দারা গাভি। আরও এখানে যেগুলো গাভি এবং বয়েল আছে, তো কেমন দামে বিক্রয় হয়েছে সেটাও দাম জানাবো।